কেন বানাইছেন? আল্লাহ জবাব দেয়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব আর দানব দুইটা জাতির তো বানাইছিলাম এবাদতের জন্য। এবাদতের নামে যে বন্ডামি শুরু করছস, আমি আল্লাহ কিন্তু ফিডাইয়া ফিডের চামড়া তুইলা ভালামো। কিতা মনে করছেন সাইরা দিব? ছেড়ে দিবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না। এ যুবক ভাই, তাহলে স্পষ্ট হয়ে গেল মানুষে বুঝার একটা ক্ষমতা কিন্তু আল্লাহ দিছে। এরপরও যদি না বুঝেন, আপনার সঙ্গে আমার ওয়াজ করার কোনো দরকার নাই। আপনি গিয়া টানা শুরু করেন, এটা টানেন, আপনি এটা এটার লোক, মানে ওয়াজ শোনার লোক না। কথা কই না দিন টান মারুন গিয়ে, এটা আরেক জগতে যাইবেন গা, যেটা জায়গা আমরা মারে ফটো আছি, কই আছো কিতানা টান দিয়া, কই এটা টান দিয়া মারে ফটো যাইয়া খাসা খঞ্চি দিয়া আধা ঘন্টা বাইরে নিয়ে যেত, সব বুতলে মেঘ লগাইলে। কথা কোন ঠিক নেই? আমার প্রশ্ন হলো, তোমার আল্লাহ বিবেক দিছে, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিছে দিকে তো তুমি সবার সেরা, এরপরও কেন বাদনা তুই বুঝস না? আমি আল্লাহ বোঝার ক্ষমতা দিছি। এই যে আজকে মহেশপুর ফয়জুল উলুম মাদ্রাসায় মাহফিল, বলুন তো যত বক্তা আসছে কয়টা বক্তায় গালাগালি করছে, কয়জন বক্তায় গিচ্চা কাহিনী কইছে, নাচানাচি করছে, গান টান মারছে? এত সুন্দর আলোচনা আমাদের ওলামায়ে কেরাম করে, তোদের ভালো লাগে না? নাচানাচি ভালো লাগে? নাচানাচি ভালো লাগে? এ যুবক ভাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদের লিডার, কিন্তু গায়েব জানলো না। এখান থেকে অনেক কিছু শিকার আছে না নাই? কিন্তু আমাদের দেশের পীর ফকির বলে আমি গায়েব জানি। কেমনে জানি? আমি ইউটিউবে ওয়াজ শুনছি, কইলে ওখানে চার্জ দিয়ে দেখাই তার ডকুমেন্ট ছাড়া কথা কইলে সমস্যা। আমরা সামনে অনেক সময় কিরামান কাতিবিন থাকে, আজকে তো মিডিয়া নাই, চারটা পাঁচটা থাকে, সব সময় এটা ফিসা লাগবে থাকে, এই জন্য তত্ত্ব নিয়ে কথা কইতে হয়, লাগাই দিব, আগুন লাগাই দিব। এই জন্য আমি ইউটিউবে মাঝে মধ্যে এরার ওয়াজ বেশি শুনি, বন্ডডির ওয়াজ বেশি আমি শুনি, কারণ বন্ডডির কথা না শুনলে সমস্যা। তো একদিন বক্তায় ওয়াজ করতেছে, তো ফির সাহেব উঁচু করতেছে, হঠাৎ করে ফির সাহেব হাত দাইতে করতেছে। তো একজন মুরিদানে যে ইতে করুন করে, এক বেয়াদব, আমার মুরিদানের লঙ্গি খুলে গেছে গা, লাগাই দিতাছি। তো এই কথা যখন ওয়াজ কইতাছে, সব শ্রোতারা সুবহানাল্লাহ কইয়া ঘুরতে ঘুরে গেছে গা। কেমন গাঞ্জা খাইয়া বইছে চিন্তা করে, সুবহানাল্লাহ কইছ কিতা বুঝা কইছস? ফির সাহেবের লঙ্গি লাগাইছে মুরিদানের কোনানো অনেক দূরে খুলে গেছে লাগাইতেছে, সুবহানাল্লাহ কইছে বুঝা কইতে না। আমি তো প্রথমে জিগাইলাম, বলে এই ফির সাহেব তোর চোখ তো খারাপ করে, আ জায়গায় বে জায়গায় সাস করে তুই। কথা আর এক বেটা আর এক বেটা লঙ্গি খুলছি কেন তুই সাস করে সুবহানাল্লাহ কইয়া বই রইছে, বুঝা তো কইতেইব। আর একজন মারা গেছে, আল্লাহ বেশ নসিব করুক, আমি তারে কিছু কই না। হে বেটা একদিন ওয়াজ করতেছে, কইতেছে বড় বিশ্বাস গাছের তলাতে যাইতেছে, এক পাখি তার শরীরে দিছে পায়খানা কইরা। পীর সাহেবের মেজাজ এমন গরম হইছে, ফাঁকির ভাই রাগ কইরা চাইছে, ফাঁকির শরীরে আগুন লেগেছে। সুবহানাল্লাহ কইয়া তো মানুষ বেহুশ হয়ে গেছে। সব বনাস কত কামেল ফির কামেল ফির, তো সুবহানাল্লাহ কইরা আগে বুঝা কোন দরকার না। আমি তো ফিরে ধরলাম হইলে, এ ফির তুই কোনো ফির না, তোর কাছে একটা আল্লাহর মাখলুক নিরাপদ না, তুই চাইলে আগুন লেগে যায়, তোর তুই তো দাজ্জাল, তোর চোখ টাটা ভরে রয়েছে, তুই চাইলে ফাঁকির মধ্যে আগুন লেগে যায়, আল্লাহর মাখলুক তোর কাছে নিরাপদ না, তুই কেমনে ফিরবে? কথা কই না দি। কিন্তু আমরা শ্রোতারা সুবহানাল্লাহ, এই হলো অবস্থা আমাদের। আমরা আমি তো নিজে দেখছি মজপুরের পীর সাহেব হুজুর রে, নিজে দেখছি, আমি আমি দেখছি, আমি তো এখানে পড়ছি, আমি নিজের চোখে দেখছি, যেটা বাস্তব এটা দেখছি। কি পরিষ্কার আছেন দেখছেন না? হ্যাঁ, আরে সব বনা মসজিদ থেকে গেলে পরে দশ মিনিট পর তাহলে গ্রান করতো। এটা রাসূলের সুন্নত, কিন্তু রাসূল পছন্দ করতেন আতর, আমি ওনার মধ্যে এটা দেখছি। আর অহংকার বিশ্বাস কয়টা ভাড়ার গন্ধ করে শরীর, কিতার চুলে মুলে কিতা যে লাগিয়া রইছে হাটাস। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ মিয়া। এটা আমি সাত বাড়ির হিসাবের শৈল দেখছি আমি, এত পরিষ্কার গ্রাম সিধা আস্তাই সাইল লইলিত, কি আতর মাখত। আর এক থুতু ফালানে খাক খুক করন গেছে না মসজিদ, ইটি ফুরান যারা কইতার মুরব্বী, খাক করন গেছে না মসজিদ। হ্যাঁ, খাক খুক করলে এটা কেটাবে খবর আছে, ডরাই কেউ খাক খুক করছে না। আপনি মসজিদের সাইডে তো সেপ পালাইতেন, ইটা নাই। আর এরা কুত্তায় মুত্তা দেয় আর দরবার। রাগ হইতাছেন নি? রাগ হইেন না, আমি ঘুমে আসলাম, এরা আমারে সজাগ করছে এখন।
তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্ধ করে, বন্ধ করে,
কোরআন সুন্নাহর আলো,
আরে
কোরআন সুন্নাহর আলো।
বন্ধ লাগবে তাকবির দিয়েন না। ঘুমে আসলাম না আমি, এই কয়েক বছর আমি কিছু কইছি, তা আমার গুতাস কেড়ে খাদ্য তুলস কেড়ে, খাদ্য তুলাইছে তো সামলাই পারবি নি এখন, সামলাইস। এখন আমি যদি তা খোয়া শরীর তাহলে তোর ব্যবসা শেষ। এই জন্য আমি কইছি, আমি ঘুমে আসলাম, এটি বলা যে খাদ্যস কেড়ে খাদ্যস না। সম্মানিত সুদী, এই যে আমি আপনারা মহিষপুর আছেন, আমি এখানে পড়ে গেছি, ফিরের দরবার থেকে আমরা গেছি, আমরা ফির চিনি না। হ্যাঁ, এই জন্য আমরা আল্লাহ বিবেক দিছে, বোঝার ক্ষমতা দিছে, এই বুঝটুকু ভিতরে রাখবেন। মানুষকে আল্লাহ বুঝার মতো ক্ষমতা দেওয়ার কারণেই আমরা সবার সেরা, ঠিক না? জিবরাইল আলাইহিস সালাতু সালাম গায়েব জানলো না। মুসা নবী বলেন কেমনে জানলা? বলে আল্লাহ জানাইছে তাই জানছি। মুসা নবী কয় আপনাদের জানছে আল্লাহ আমার মনের খবরটা তোমারও ভাড়ায় দিছে, বিপদ উপদ আসেনি? আছে। কিতা পরীক্ষা আছে। মুসা পয়গাম্বর বলেন মনে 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 কল্পনায় কল্পনায় ভাবছিলাম, এখন দেখি পরীক্ষা আছে। বলা হয় পরীক্ষাটা কিতা? বলে গ্লাসের ভিতরে পানি ঢুকান। গ্লাসটা পানি ভরছে, দুই গ্লাসে পানি লইয়া দুই হাতের তালুতে লইয়া দাঁড়ায়া তাকেন, এটা আপনার পরীক্ষা। কথা বুঝতেছেন? কয় কেন? কয় মুসা পয়গাম্বর মনে মনে কল্পনায় কল্পনায় আপনি ভাবছেন আল্লাহর ঘুম আসেনি, আমার আল্লাহর তন্দ্রা আসেনি, আমার আল্লাহ আপনাকে মনে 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 উত্তর দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি ভাবছেন মনে মনে আপনি উত্তর পাইবেন মনে মনে, তাই উত্তর পাওয়ার আগ পর্যন্ত দুই হাতে গ্লাস লইয়া খাড়িয়া থাকে। জিব্রাইল রে জিগায়, এ জিব্রাইল কতক্ষণ দাঁড়াবো জানি না। কইলে কিতা কইলা? বলে হ। তা আমি কিতা করতাম? বলে দাঁড়াইছেন, দাঁড়ায়া থাকেন, বসতে পারবেন না, শুইতে পারবেন না। আরে কি মুসিবত! ঘন্টার পর ঘন্টা দুই হাতের তালুতে দুইটা গ্লাস লইয়া যে দাঁড়াইছে, আর বসতে পারে না, পয়গম্বর দাঁড়াইতে পারে না, দাঁড়াইছে যেই জায়গায় লড়তেও পারে না। জিগায় কতটুকু জানি না, সাধারণ পয়গম্বর না, রসুলদের মধ্যে একজন রাসূল হলেন মুসা পয়গম্বর। এ সাধারণ কোন পয়গম্বর নয়, কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতো রে, আল্লাহর সঙ্গে কথা বলতো। এমন পাওয়ারফুল একজন পয়গম্বরকে দুই হাতের তালুতে দুইটা গ্লাস নিয়ে দাঁড় করায়া দিছে, পানি পড়তে পারবে না, আপনি বসতে পারবেন না, হাঁটতে পারবেন না, দাঁড়ায়া রইছেন তো দাঁড়ায়া থাকেন। কতক্ষণ বলে জানি না। জিব্রাইল চলে গেল। মুসা পয়গম্বর দাঁড়াইতে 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 ক্লান্ত। মানুষ যখন ক্লান্ত হয় মানুষের ঘুমে ধরে। কথা কন, এ মানুষের শরীর যখন দুর্বল হয়ে যায় শরীরের মধ্যে ঘুমে এসে ভর করে। আর ঘুম আসলে পরে ডাইরেক্ট ঘুমে কেউ ঘুমাইতে পারে না, আগে মিস কল দেয়। বুঝছেন না মনে হয়? আচ্ছা কোন স্যার, আপনি যখন লাম্ব হইয়া শোন, সাথে সাথে কি ঘুমাই যান গা? বলে ফোরসি আর শেষ, কিরকম? তাহলে প্রথম ঘুমাই আসে এটা গইরাইতে হয় কথা, ই মাথাতে মাথা গইরিতে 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 আটকার পরে ঘুমে ধরে। বাস্তব না বাস্তব? আমরা যে মাহফিল দিয়ে যাই গিয়ে ঘুমাই যাই গিয়া গইরাই হতাম, খালি গইরিতে গইরিতে আটকা দিই নাই, এটাই বাস্তবতা। আর যদি আপনি বসাত থাকেন তাইলে আপনারা ডাইরেক্ট নিত না ঘুমো, আপনারা খালি হতন ভরের বড়ির মতো এবার টুকরাইব খালি।
ঠিক না বেশি? ওই যে আমরা মাছ ধরি বা খালি টুকরায়, বোঝা গেল ডাইরেক্ট আপনারা ফালাইতে পারতো না, খালি মিসকল দিতে যাবো যে আমরা তাড়াতাড়ি শুয়ে যান গা। তো মুসা নবী যে দাঁড়াইছে দুই হাতে গ্লাস লইয়া, উনি তো আর বসতে পারে না, তো উনারে কি ডাইরেক্ট ঘুমো নিতে পারবো নি? ওনারও মিসকল দিছে। তো ওনার শরীর দুর্বল, উনি হাতের গ্লাস লইয়া দাঁড়ায় কতক্ষণ দাঁড়ায় থাকতো, ঘন্টার পর ঘন্টা দাঁড়াইতে দাঁড়াইতে এক পর্যায়ে উনি দুর্বল, ওনার ঘুমে ধরছে। যেই খালি একটু।